লোকাল ট্রেনে সফর করবেন? চলুন আজকে তাহলে ঘুরে ঘুরে আসি লোকাল ট্রেনে। তো আপনারা অনেকে হয়তো ভাবছেন এর হলো কি, ডেলি ব্লগ থেকে হঠাৎ করে ভারতের রাস্তাঘাট, ভারতের সুবিধা অসুবিধা দেখাতে শুরু করেছে। তো হ্যাঁ, আমার এই সিরিজে আমি শুরু করেছি যেখানে আপনারা দেখতে পাবেন যে আমরা ভারতবর্ষে বসে কত কিছু সুবিধে পাই বা আমাদের ভারতবর্ষের রাস্তাঘাট, ট্রেন কি সত্যিই আলাদা, নাকি আমাদের ভারতেও রয়েছে বিদেশিদের মতন, বিদেশের মতন সুযোগ সুবিধা, বিদেশের মতন রাস্তাঘাট, বিদেশের মতনই সব। এই ভাবনাটা এলো আমার আমার ছেলের জন্য। হঠাৎ করেই ও মানে যেহেতু ও বেশিরভাগই বাইরের ভিডিও দেখে আর ট্রাভেলিং ব্লগ দেখতে দেখতে ওর মনে হয়েছে যে আমাদের ইন্ডিয়াতে কি এইসব সুযোগ সুবিধা নেই, বা আমাদের India হয়তো বাকি দেশেদের থেকে অতটাও উন্নত নয়। এই কোয়েশ্চেনটা কিন্তু ওর মনে ছিল। আমার মনে হলো সত্যি তো আমরা বাইরের দেশের ভিডিও দেখি আর ভাবি বা ওরা কত সুন্দর আছে, বা ওদের রাস্তাঘাট, ওদের মানে সমস্ত কিছু কত সুন্দর, সত্যি কি তাই? তাই শুরু করেছি আমি এই সিরিজটা, যেখানে আমি ভারতের আমাদের সুযোগ সুবিধা, রাস্তাঘাট, ট্রেন সমস্ত কিছুই একটু একটু করে দেখাচ্ছি। তো আজকে রয়েছে আমাদের local train, যেটা আমাদের নিত্যদিনের সঙ্গী, আমাদের একটা বিশাল বড় কিন্তু যোগাযোগের মাধ্যম। তো চলুন আজকের সিরিজে সঙ্গী হন আমার সাথে। তো নমস্কার, আমি পুষ্পাঞ্জলি আর আপনারা দেখছেন Bangali mom Pushpanjali. আশা করবো সকলেই ভালো আছেন। আর এই ভিডিওটা দেখে অবশ্যই নিজের দেশ সম্বন্ধে আপনাদের গর্ববোধ হবে, কারণ আমরা প্রতিদিনই চোখে দেখতে পাই সমস্ত কিছু, কিন্তু সেগুলোকে যে আলাদাভাবে দেখা বা সেগুলোকে যে অন্য চোখে দেখা, সেই কাজটাই আমি চেষ্টা করছি আপনাদের জন্য তুলে ধরার। মানে আমার চোখ দিয়ে আপনাদের আমাদের দেশের সৌন্দর্য ও সুযোগ সুবিধা তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, এটা কিন্তু একটা রেলওয়ে বিল্ডিং। তো এই বিল্ডিংটা দেখে কি কেউ বলতে পারবে যে এই বিল্ডিংটা মানে আমাদেরই দেশের এত সুন্দর একটা জাস্ট রেলওয়ে বিল্ডিং, কোনো ফাইভ স্টার হোটেল নয়। তো এটা না হয় আসবার পথে আমরা একবার দেখব ভালো করে। তো এখন আমরা চলেছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। এই সফরে কিন্তু আমাদের মানে গন্তব্য কিন্তু খুব বেশি দূরে নয়, আমরা যাবো হাওড়া থেকে জাস্ট শেওড়াফুলি। শেওড়াফুলিতে যেহেতু আমার হাজব্যান্ডের একটা কাজ পড়ে গেছে, তো ও যাচ্ছে, সাথে নিয়ে নিল আমাদেরও। আর এই দেখুন আমাদের তিরঙ্গা পতাকা হাওয়ায় উড়েছে, আর একে আরও আমাদের উঁচু করতে হবে। নিজেদের দেশকে সবসময় দোষারোপ না করে চলুন না তার ভালো দিকটাও দেখি। তো এই আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, আর দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, দূরে নয় খুবই কাছে। তো যাই হোক, এখানে কিন্তু যেই যেই ট্রেনগুলো আসছে তার কিন্তু সময়ে সমস্ত কিছুই কিন্তু ডিসপ্লেতে শো করছে। আর আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, ব্যস্ততম স্টেশন, ব্যস্ততার মানে চূড়ান্ত পর্যায়ে এখন, কারণ এখন বাজে ওই ছটা সাড়ে ছটার মতন। এখন সব এখন সবারই রয়েছে বাড়ি ফেরার তাড়া। তো এখানে হাওড়া স্টেশনে ঢুকেই এরকম আগে আমরা ঢুকে গেলাম, আর এখানে কত রকমের দোকান ভাবুন। স্টেশনের মধ্যেই কিন্তু বিভিন্ন রকমের স্ন্যাক্স, খাবার দাবারের দোকান এরকম ভাবে আউটলেটগুলো রয়েছে। তো বাইরের দেশেও থাকে, কিন্তু এত পরিমাণে থাকে বা এইরকম ভাবে থাকে জানা নেই। আর এই দেখুন ব্যস্ত হাওড়া স্টেশন। আর এখানে আজ যেহেতু একুশে জুলাই, তার উপর আবার আজকে সোমবার, মানে বাবার মাথায় জল ঢালার ভক্ত এবং একুশে জুলাইয়ে সামিল হওয়া মানুষজন কিন্তু আজকে হাওড়া স্টেশনকে পুরো ভরিয়ে তুলেছে। তো এই ট্রেনটাতে আমরা যাব হাওড়া টু শেওড়াফুলি। তো এখানে বিশাল লম্বা ট্রেন, ট্রেনটা কিন্তু ভীষণ লম্বা। আর এখানে বাজে এখন সাড়ে ছটা। এই দেখুন এইরকম ভাবে সিট করা আছে। আর এইখানে চলে এসেছি। আর সিটগুলো যদিও গদিতে মোড়া নয়, কিন্তু মনে হয় ছোটোখাটো ভ্রমণের জন্য এবং একটা লোকাল ট্রেনের জন্য এরকম কোনো অসুবিধা হয় না। যেহেতু আমাদের যাত্রাগুলো খুব ছোট্ট ছোট্ট হয়, সেহেতু এই সিট কিন্তু খুব একটা মানে ম্যাটার করে না, আমার তো সেটাই মনে হয়। আর আপনাদের কি মনে হয় বলুন তো? এই দেখুন নিকে নিয়ে চলে এসেছি। আর আমরা তো আমরা কিন্তু টিকিটটা বুক করে নিয়েছিলাম অনলাইন। অনলাইনে টিকিট বুক করলে কি হলো, আমাদের কিন্তু বাইরে গিয়ে বুক করতে হলো না। আর এই ইউএটিএস অ্যাপটার মাধ্যমে কিন্তু আমরা লোকাল ট্রেনেরও টিকিট বুক করে নিয়েছি। আর এই আমাদের train journey শুরু হলো। পাশ দিয়ে আরও একটি লোকাল হাওড়াতে ঢুকছে, আর আমরা এদিক দিয়ে হাওড়া থেকে বেরোচ্ছি। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, খুব একটা হয়তো বাইরের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু এই যে এই জানলাগুলো দেখেছেন, এই জানলাগুলো কিন্তু সেফটির জন্য ভীষণ একটা গুরুত্বপূর্ণ কিন্তু দায়িত্ব পালন করছে। কারণ আজকাল যেহেতু হাতে ফোন থাকলে সেট করে হাত থেকে ফোনটা ছিনিয়ে নেওয়া খুব ইজি হয়ে গেছে, তাই রেলের এই উদ্যোগ কিন্তু সত্যিই প্রশংসনীয় সব দিক থেকেই। কারণ এই দিক থেকে কোনো দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা নেই, আর সাথে হাত থেকে ফোনটাও কিন্তু খোয়া যাওয়ার সম্ভাবনা নেই। তো দেখুন এইরকম কিন্তু আমাদের দেশে এরকম ভাবে কিন্তু ভাবনা চিন্তাগুলোও হয়। আমার তো আইডিয়া বা উদ্যোগটা ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর যারা নিত্যযাত্রী তারা তো এইটার সাথে হয়তো খুব ভালোভাবে পরিচিত। আর আশা করছি এখন সব ট্রেনে এরকম হয়ে গেছে। তবে এই ট্রেনটাতে আমি দেখলাম, আর এই দেখুন এ এত স্পিডে যাচ্ছে যে ওর সাথে কিন্তু ও মানে নাচতে শুরু করেছে নিক, ওই ঝাঁকুনিটাতে যেন ওরও বিশাল স্পিডের এটা অনুভব করছে। আর এই পেরোলাম আমরা আমাদের প্রথম স্টেশন, যদিও এটা হচ্ছে আপনার হাওড়ার গ্যালোপিন লোকাল, যার জন্য হাওড়া টু বর্ধমান যাবে। এবং এখানে স্টেশন কিন্তু খুব কম, মানে এখানে মাত্র দুটো স্টপের পরে কিন্তু পৌঁছে যাবো সাঁতরাগাছি। আর এখানে কিন্তু প্রায় একশো স্পিডে কিন্তু আমাদের ট্রেন চলেছে। তো মানে যেটা ট্রেনোমিটার সেটা অ্যাপটা ডাউনলোড করেছিলাম, কিন্তু সেটা কাজ করলো না বলে গুগল ম্যাপ থেকে আমরা স্পিড দেখছি। আর স্পিড কিন্তু যথেষ্ট ভালো আছে। আর এই দেখুন ওপরে কিন্তু এরকম বাংকার করা আছে যেখানে জিনিসপত্র তুলে রাখা যায়। আর এখানে একটা বাজছে রবীন্দ্রসঙ্গীত, যেহেতু কপিরাইট পড়ে যাবে সেহেতু রবীন্দ্রসঙ্গীতের মিউজিকটা দিতে পারলাম না, কিন্তু হালকা একটা মিউজিক এবং বার বারে বারে সতর্কতা বার্তা যে আপনারা আপনাদের জিনিসপত্র সাবধানে রাখবেন, আপনাদের কোনো জিনিসপত্রে পড়ে থাকা কোনো রকম জিনিসপত্রে কিন্তু হাত দেবেন না, বারে বারে কিন্তু এখানে অ্যানাউন্স করছে। তো এখানে ছেলেও ঘুমিয়ে গেছে, সাথে বাবাও গালে হাত দিয়ে ঘুমিয়ে গেছে। আর জার্নিটা যেহেতু খুব স্পিডে, তাই আমরা বেশিক্ষণ লাগবে না আমাদের পৌঁছাতে। বাইরেটা অন্ধকার, আর এরকম অন্ধকার কিন্তু আমার খুব ভালো লাগে। হঠাৎ করে একটা আলো আর আবার হঠাৎ করে অন্ধকার। তো যারা হয়তো প্রতিদিন এই জার্নিতে করেন তাদের জন্য হয়তো কিছু কিছু সময় এগুলো খুব টায়ারিং হয়ে যায়। জানি যারা নিত্যযাত্রী তাদের হয়তো এই train journey টা একদমই ভালো লাগে না, প্রতিদিন একই যাত্রা, তার উপর বিভিন্ন রকমের সমস্যা থাকে, ট্রেন লেট করে, কখনো কোনো জায়গায় ট্রেন বন্ধ হয়ে যায়, সেগুলো তো অবশ্যই আমাদের মানিয়ে চলতে হয়। এটা সে এই আর যেহেতু আমাদের এত বেশি পপুলেশন, এইগুলো একটু আমাদের হয়তো মানিয়ে নিতেই হবে। আর এখানে দেখুন একটা কিন্তু টিভিও রয়েছে, আর প্রত্যেকটা স্টেশন আসার সাথে সাথে কিন্তু আমাদের স্ক্রিনে শো হচ্ছে যে পরের স্টেশন কোনটা। তো বলুন, এইগুলোতে আস্তে আস্তে উন্নতি হচ্ছে আমাদের দেশের, বা উন্নতি হয়েছে, সেগুলোকে কিন্তু আমাদের মনে হয় যে আমাদের এগুলোকেও কিন্তু সম্মান দেওয়া উচিত। তো এখন আমি নেমে গেছি সাঁতরাগাছি স্টেশনে, ও গেল ওর কাজ করতে, আর আমি যাচ্ছি টিকিট কাটতে। টিকিট কাউন্টার থেকে টিকিটটা নিয়ে নেব। আগের বারে যেহেতু অনলাইন কেটেছিলাম, আর এবারে কিন্তু কাটবো কাউন্টার থেকে, কারণ অনলাইনে কাটতে গেলে কিন্তু চুয়াল্লিশ মিটার মিনিমাম স্টেশন থেকে দূরে থাকলে তবেই কাটতে পারবেন। আর আজকে যেহেতু বাবার ভিড় এখানে, আর সাঁতরাগাছির কাছে থেকে জল নিয়ে সবাই তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালে, তাই এই জন্য আজকে কিন্তু বাবার ভক্তদের ভিড়ে কিন্তু প্ল্যাটফর্ম পুরো ঠাসা ছিল। তো এখানে আমাদের কাজ হয়ে গেছে, আমরা আবারও ফিরতি ট্রেনে উঠে গেছি। আর এটাই বলছি যে দেখুন, এত পরিষ্কার ট্রেনেও কিন্তু আমাদের কিছু অসাবধানতার জন্য, অসচেতনতার জন্য কিন্তু চারদিকে এরকম নোংরা ছড়িয়ে আছে। তো এইগুলো যদি আমরা একটু মেনটেন করতে পারি, নিজেরা একটা প্লাস্টিক নিয়ে নিলাম সাথে, বা যেই প্লাস্টিকই হলো ব্যাগের কোনো একটা চেনে বা কোনো একটা কম্পার্টমেন্টে সেগুলোকে রেখে জাস্ট গিয়ে একটু ডাস্টবিনে ফেলে দেওয়া, তাহলেই কিন্তু আমাদের India আরও সুন্দর, আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে ভারতবর্ষ। আর ট্রেনে উঠেছি যখন এই পাঁপড়গুলো বা কিছু খাওয়াটা তো একদমই হতেই হবে, তাই এখানে এরকম পাঁপড় নিয়ে নিয়েছি। আর এই যে প্লাস্টিকটা, এটা আমি আমার ব্যাগে রেখে দিচ্ছি।
মানে কোথাও ডাস্টবিন দেখতে পেলে ফেলে দেবো, না যদি ডাস্টবিন না পাই বাড়িতে গিয়ে বাড়ির ডাস্টবিনে ফেলে দেবো। তো জাস্ট এইটুকুই যদি আমরা মেনটেন করি না, তাহলে সত্যি কথা বলছি আমাদের মানে যে ভারতবর্ষ কিন্তু আবার সবার ইয়েতে শ্রেষ্ঠ আসনও নেবে। তো তাই বলছি যে আমাদের যেগুলো আছে সুবিধে সেগুলোই না হয় আমরা সবাইকে দেখাই এবং চেষ্টা করি সেইগুলোকে আরো আরো সুন্দর করে দেওয়ার। তো এই হাওড়া স্টেশনকে পেছনে ফেলে রেখে আমরা চলেছি। আর যেটা বলছিলাম, সবাইকেই কিন্তু মানে এই ভারতবর্ষকে বা আমাদের দেশকে প্রত্যেককেই কিন্তু নিজেদের সামর্থ্য অনুযায়ী করতে হবে। আর এই দেখুন ডিভিশন রেলওয়ে অফিস, এটা অফিস না বড় পাঁচতারা হোটেল বলতে পারবেন? তাহলে ভাবুন, ডেভেলপমেন্ট তো হচ্ছে, আরো হবে। আর যেই যেই ছোট ছোট অসুবিধাগুলো আছে সেগুলো আমাদেরও কিছু কিছু নিজেদের দায়িত্ব নিয়ে কিন্তু সেগুলোকে আমাদের ওভারকাম করতে হবে, বা আমাদের নিজেদেরও কিছু দায়িত্ব নিয়ে সেগুলোকে সুন্দরভাবে সাজাতে হবে। জানি সব দেশেই বিভিন্ন রকমের সমস্যা থাকে, আমাদের দেশেও আছে, সেটা নিয়ে আমাদের কোনো কথা হবে না। তবে আমাদের চেষ্টা করতে হবে যাতে আস্তে আস্তে আমরা আরো ভালোর দিকে এগিয়ে যাই। তো আজকের ভিডিও এই এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন এই পর্যন্তই। আর সবাই বলুন জয় হিন্দ।